দেখা যায় তাল গাছ, আমাদের গাছ।
আমাদের দেশে অনেক পাখি আছে, আমাদের দেশে অনেক পাখি আছে, যেমন।
যেইভাবে বৃষ্টি হইতাছে মনে হয় এইবারও বন্যা হইব।
আল্লাহ জানে কপালে কি আছে।
রানীরে লইয়াই আমার বেশি চিন্তা।
ঠিকই কইছ, বন্যার সময় ছোট বাচ্চাগো সামলাইয়া না রাখলে অনেক ধরনের বিপদ হইতে পারে।
হ, রানীরে অহন থেইকাই চোখে চোখে রাখতে হইব।
বাবা, মেলাটা আমাকে গ্রামে না কইরা অন্য গ্রামে করলো কেন?
অসুবিধা কি, এই তো আমরা আইসা পড়ছি।
দেখো বাবা, কি সুন্দর গেট। নতুন মানুষ,
নতুন মানুষ, নতুন মানুষ।
হ্যাঁ, টিয়া পাখি কথা বলে দেখি। তুমি মীনা না?
আমারে আপনি চিনেন?
তোমার কথা সব আমি জানি। তোমাদের গ্রামে স্কুলে গিয়ে তোমার কথা শুনি। ছোট্ট হলেও তুমি অনেক গুণী। আমার নাম কলিম, সবাই ডাকে কলিম চাচা। তোমরা কি সব তৈরি আছো বাছা?
কিসের আবার তৈরি?
এবারও আবহাওয়া বৈরী, বন্যা হবে বন্যা। কি প্রস্তুতি নিছেন কন্যা?
কন্যা।
আমার আলাপের বিষয় স্বাস্থ্যসম্মত পায়খানা আর নিরাপদ পানি।
খুবই ভালো হইব। চলো ভালা কইরা দেখি, খুবই দরকারি মেলা।
চলুন, ভেতরে কেন যাই না? মীনা রাজু শোনো, দুই হাত ধোয়ার বিষয়গুলো গোনো। প্রতিবার খাওয়ার আগে ভালো করে সাবান দিয়ে দুই হাত ঘষে ধোয়া লাগে। শিশুকে খাওয়ানোর আগেও দুই হাত ধোয়া চাই। ল্যাট্রিন থেকে ফিরেও ধোবে। কি দিয়ে? সাবান অথবা ছাই। <laughs> এবার চলো মজার স্টলে যাই। কি করতে পারলে আস?
কি?
<laughs> এবার দেখব পুতুল নাচ। <laughs>
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটে মাটিম টিম। বন্যার পানি নেমে গেলে কি করতে হয় জানো?
খুবই সোজা। পানি নামার সঙ্গে সঙ্গে প্রথমে বাড়ির আশেপাশের ময়লা আবর্জনা পরিষ্কার করে সেখানে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিতে হবে। হুম, তারপর
তারপর ল্যাট্রিন ব্লিচিং পাউডার দিয়ে ভালো মতো ধুয়ে চারপাশে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিতে হবে। আর বর্জ্যগুলো মাটি ও বালু দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে।
এখন বলো তো, ডুবে যাওয়া টিউবওয়েল কি করতে হবে?
<laughs> আধা ঘন্টা চেপে পানি ফেলে দিয়ে তারপর ব্যবহার করতে হবে, তাই না?
হুম।
আধা ঘন্টা পানি ফেলো, আধা ঘন্টা।
মীনা, তোমায় শিখিয়ে দিলাম প্রস্তুতিটা বন্যার।
খুবই ভালো হইলো। আমরাও আমাগো গ্রামে এরকম কিছু করুম। কি কর রাজু? হ, রকি আপার সাহায্য লাগবো।
অসুবিধা নাই মীনা, আমরা বড়রাও তোমাদের সাহায্য করুম।
গ্রামবাসী, প্রিয় গ্রামবাসী, আগামীকাল সন্ধ্যায় বটতলায় নাটক আসছে বন্যা আর নয় কান্না। গ্রামবাসী, প্রিয় গ্রামবাসী, আগামীকাল সন্ধ্যায় বটতলায় নাটক আসছে বন্যা আর নয় কান্না। গ্রামবাসী, প্রিয় গ্রামবাসী।
আসুন দেখুন।
নাটক দেখতে আসার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ। এখনই শুরু হবে নাটক আসছে বন্যা আর নয় কান্না।
আমার নাম কলিম, সবাই ডাকে কলিম চাচা। তোমরা সবাই কেমন আছো বাসা? ভালো ভালো। বন্যা আসে কেমনে ভালো থাকি? তোমরা কি সব তৈরি আছো নাকি?
না।
সর্বনাশ।
সর্বনাশ।
হায় হায়, প্রতিবারই বন্যায় বাড়ির ল্যাট্রিন ডুইবা যায়, তাই বন্যার আগে ল্যাট্রিন উঁচু জায়গায় তৈরি করতে হয়। কি উঁচু হইছে না আগের মতোই আছে?
না,
হয় নাই।
সর্বনাশ।
দোকানে কি ব্লিচিং পাউডার বা ফিটকিরি আছে?
না।
তাইলে কি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আছে?
ট্যাবলেট, ফিটকিরি আর ব্লিচিং পাউডার দিয়া কি হইব?
খাবার পানির সমস্যা হয় প্রতি বছর বন্যায়। দোকানে তাই ফিটকিরি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আর ব্লিচিং পাউডার না রাখাটা অন্যায়।
পানি বিশুদ্ধ করার ট্যাবলেট আর ফিটকিরির বিষয়টা কি একটু বুঝাইয়া বলবেন?
বন্যার সময় নিরাপদ খাবার পানির অভাবে ডায়রিয়া সহ নানা রকম পেটের রোগ হয়। এই থেকে বাসনের জন্য এক কলসি পানিতে আধা চা চামচ ফিটকিরি দিয়া ভালোভাবে নাড়তে হইব। ফিটকিরি পানিতে পুরোপুরি মিশা গেলে এক ঘন্টা পর উপরের পরিষ্কার পানি আরেকটা কলসিতে ঢাইলা নিয়া তলানির পানিটুকু ফালাইয়া দিতে হইব। আর বাজারে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট পাওয়া যায়। প্যাকেট বা বোতলে লেখা নিয়ম মতো ট্যাবলেট ব্যবহার কইরা পানি বিশুদ্ধ করা যায়। এছাড়া বৃষ্টির পানি সংরক্ষণ কইরাও খাওয়া যায়। বৃষ্টির পানি খুবই নিরাপদ পানি।
মীনা, কলিম চাচার মতো ছন্দ দিয়া কথা বলো।
আর বন্যার সময় টিউবওয়েলের পানি চাই, তাইলে বাড়ির টিউবওয়েল আগে থেকে মিস্ত্রি দিয়া উঁচু কইরা রাখা ছাড়া উপায় নাই।
ল্যাট্রিনও তো ডুইবা যায়, তাইলে?
হ্যাঁ, খেয়াল রেখো ল্যাট্রিন যেন বাড়ির ভিটার সমান উঁচু রয়।
আরেকটা কথা, বন্যায় ঘরবাড়ি ডুবে গেলে তো আমাদের আশ্রয় কেন্দ্রে গিয়ে উঠতে হবে, তাই না? তাই আশ্রয় কেন্দ্রে বেশি বেশি গর্ত পায়খানা বানিয়ে রাখতে হবে।
আশ্রয় কেন্দ্রে ছেলে মেয়ের জন্য আলাদা আলাদা ল্যাট্রিনও করতে হবে, তাহলে সবাই ভালো রবে।
বন্যা আসে মানুষ ভাসে, এটা ভালো কথা নয়। বন্যা আসার আগে সবার তৈরি থাকা চাই। বন্যা আসে মানুষ ভাসে, এটা ভালো কথা নয়। বন্যা আসার আগে সবার তৈরি থাকা চাই। বন্যা আসার আগে সবার তৈরি থাকা চাই। শুকনো খাবার দিয়া সলাই মোমবাতিটা কিনতে হবে, মোমবাতিটা কিনতে হবে। আলগা চুলা শুকনা লাকড়ি খাবার পানি তৈরি রাখবে, খাবার পানি তৈরি রাখবে। ব্লিচিং পাউডার ফিটকিরি আর সাবান ছাই রাখতে হয়। বন্যা আসে মানুষ ভাসে, এটা ভালো কথা নয়। বন্যা আসার আগে সবার তৈরি থাকা চাই। বন্যা আসে মানুষ ভাসে, এটা ভালো কথা নয়। বন্যা আসার আগে সবার তৈরি থাকা চাই। বন্যা আসার আগে সবার তৈরি থাকা চাই। বন্যা আসার আগে সবার তৈরি থাকা চাই।
বন্যা আসতেছে, কি যে হইব।
চিন্তার কোনো কারণ নাই, বন্যায় আর ভয় নাই।
এই, ভয় নাই, ভয় নাই।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে, আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দিবে, মুক্তি দিবে। আমি তো কালকের খুশি আর আশা, আমারও তো স্বাদ আছে, আছে অভিলাষা। ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে। আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে, আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে।